আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি পুঁইশাক দিয়ে ডিমের কাটলেট। এই জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছু পুঁইশাক। এবার আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে আমি এইভাবে একটা জালিতে পানি ঝরানোর জন্য নিয়ে নিয়েছি। অবশ্যই পুঁইশাকগুলোর পানি ঝরিয়ে নেবেন। এবার আমি ব্যাটার তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি এক কাপ ভেষণ, দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, দিয়ে দিলাম লবণ সামান্য পরিমাণে, আর দিয়ে দেব টেস্টিং সল্ট। আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট জানাবেন আপনাদের মূল্যবান মন্তব্য। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই তা আপনারা বলবেন, আর আমার রেসিপি ফলো করে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আমি শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। দেখুন আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এটি খুব মোটাও মানে খুব ভারীও হবে না, আবার খুব পাতলাও হবে না। দেখুন আমি হাত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কী রকমের হবে। এবার আমি নিয়ে নিয়েছি এখানে একটি ডিম, এটাকে আমি সিদ্ধ করে নিব। আপনারা এমন সাইজের একটি ডিম বা দুটো ডিম নিয়ে নেবেন। আমার ডিমটা সিদ্ধ করা শেষ হয়ে গিয়েছে। এবার আমি কাঁটা চামচ দিয়ে এভাবে একটুখানি ভেঙে নিচ্ছি, কারণ ডিমটি গরম থাকা অবস্থায় হাত দিয়ে যদি আপনারা এটাকে ভাঙতে চান তাহলে হাতে গরম তাপটা লেগে যাবে। ডিমটা ভাঙা শেষ। এবার আমি একটু লবণ দিয়ে হাত দিয়ে মেখে নিচ্ছি। আপনাদের বাসায় যদি কোনো বাচ্চা না থাকে তাহলে অবশ্যই এখানে মরিচের গুঁড়ো দিয়ে নেবেন একটু। এবার আমি ডিমের পুরটাকে দিয়ে দিলাম পুঁই শাকের ভিতরে দিয়ে। দেখুন কিভাবে আমি এটাকে মুড়িয়ে নিচ্ছি। এবার আমি এটাকে সুন্দরভাবে মুড়িয়ে নেব। আমি ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিংক দিয়ে দিব, অবশ্যই আপনারা সবাই ফলো করে দিবেন। আমি এভাবে মুড়িয়ে দিচ্ছি। যদি আপনারা এভাবে মুড়িয়ে না নিতে পারেন তাহলে আপনারা আপনাদের সুবিধা মতন মুড়িয়ে নেবেন, কারণ এটা আমি এভাবে মুড়িয়ে নেওয়ার পরে যখন ভাজতে গিয়েছিলাম তখন আবার এটা খুলে গিয়েছিল, তখন আমি আমার সুবিধা মতন ভেজে নিয়েছি। এই যে আমি ব্যাটারটার ভিতরে এখন চুবিয়ে নিব। এই যে আমার চুবানো শেষ। এবার আমি ভেজে নিয়েছি তেলে, দেখুন কি সুন্দর হয়েছে। এটা আপনারা টমেটোর সস দিয়েও খেতে পারবেন, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে।